রাজনীতি মানে কি? রাজনীতি মানে মানুষ, মানুষের লেখাপড়া, শিক্ষা দীক্ষা, এগিয়ে চলা, কাজ, জীবন, জীবিকা, লড়াই, সংগ্রাম, ভবিষ্যতের স্বপ্ন দেখা। ভারত। আমাদের এখানে আজকের এই সমাবেশে যারা আছেন উপস্থিত, ওপরে এবং নিচে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এসএফআই তার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার 30তম সম্মেলন। স্বাভাবিক কারণেই আমার একটু বাড়তি ভালো লাগবেই। আমি যাই সারা রাজ্য সারা দেশ করি না কেন, আমি 24 পরগনা জেলা এবং সোনারপুর এখানকার কাছ থেকেই আমার প্রায় শুরু, বিশ্ববিদ্যালয় এবং এখানে। ফলে সেই সোনারপুরেই আজ এই সম্মেলনটা হচ্ছে, প্রকাশ্য সমাবেশ। আমার বাড়তি ভালো লাগছে, আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং যেভাবে আজকে বিশেষ করে এক গাদা কম বয়সের ছেলে মেয়ে, তারা যেভাবে পারলে প্রায় একটা শপথবদ্ধ মনোভাব থেকে নাচতে নাচতে আজকের এই সমাবেশে এসে হাজির হয়েছে, এটা আমাদের সবার ভালো লাগার ব্যাপার। আমার অনেক বেশি কথা বলার কোনো দরকার নেই। এক, যারা এখানে আছে তারা খুব কম বোঝে এটা আমি মনে করি না। এখনকার ছেলেমেয়েরা খুব একটা কম বোঝে তা না। আর এই এলাকার আমাদের যারা গণতান্ত্রিক আন্দোলনের কর্মী, তারাও নানান রকম অভিজ্ঞতায় অভিজ্ঞ। ফলে বেশি কথা বলার আমার কোনো প্রয়োজন নেই। আর দুই, এখানে আমার পরে যারা বলবেন, এটাও আমার অত্যন্ত ভালো লাগছে যে আমাদের রাজ্যে বিশেষ করে কম বয়সের ছেলেমেয়েরা বুঝতে পারছেন যে তারা ঠকে যাচ্ছেন। সবাই বুঝতে পারছেন, কম বয়সের ছেলেমেয়েরা তো বটেই, তারা ঠকে যাচ্ছে। এবং তারা বুঝতে পারছেন যে যারা রাজ্যে আছে তারা, অথবা তার বিনিময়ে উল্টো দিকে যারা দিল্লিতে আছে তারা, এই দুয়ে মিলিয়ে আমাদের ভবিষ্যৎটাকে সর্বশান্ত করতে চায়, আদানি আম্বানির রাজত্ব করতে চায়। হয় যারা দিল্লিতে আছে তারা, আর না হলে অপার সংসার কিংবা বালুবাবুদের রাজত্ব করতে চায় পশ্চিমবাংলায়। লুঠেরাদের রাজত্ব আমরা মানব না, জবরদস্তি যারা করবে তাদের রাজত্ব আমরা মানব না। মানুষের অধিকার ছিনিয়ে আনতে হবে। এই লড়াইতে ছাত্র যুবরাই সবসময়তে এগিয়ে থাকে, এগিয়ে থাকতে পারে, সেই মনোভাবে যারা চলবে, আমি সবাইকে অভিনন্দন জানাই। এই কম বয়সের ছেলেমেয়েরা যখন এগোচ্ছে, এটা আমাদের আরো বেশি ভালো লাগছে যে তার মধ্য থেকে কাজ করতে করতে সামনে আসছে আমাদের বহু স্থানীয়ভাবে এলাকায়, জেলায়, রাজ্যে নানাবিধ কম বয়সের ছেলে মেয়ে। আমাদের কম বয়সের কথাটা আমার মনে পড়ছে। এবং সেই কারণে যখন আমরা দেখি যে মীনাক্ষী কিংবা দীপ্সিতা, সৃজন কিংবা প্রতিকূল ইত্যাদি ইত্যাদি, এই নাম আমি ক্রমশ বলতে পারি। এরা সারা রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। কম বয়সের একটা প্রজন্ম ব্যাটন তুলে নিয়ে লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন করে শপথ দিচ্ছে। আমাদের ভরসা অনেক বেড়ে যায়। আজকের ঘটনাক্রমে ওরা তিন চারজনই এখানে উপস্থিত আছে, ওরাই মূল কথা বলবে, এটাই হওয়া উচিত, হ্যাঁ অথবা না? হ্যাঁ, এই তো, এই জন্য বলতে চাইছি। ফলে আমাদের বেশি বলা এখন উচিত না। আর এমনি আমি তো এক জায়গায় যেতে হবে, একটু দূরে বটে। ফলে ওরা বলবে। আমি শুধু তিনটে কথা এখানে মনে করিয়ে দিচ্ছি, বাকিরা যা ওরা বলবে আর যা আপনারা আছেন কেউ কম জানেন না। আজকের দিন আমি কোনো দেশ রাজ্য যা চলছে কোনো কথা বলতে যাচ্ছি না। আজকের তিনটে ঘটনা দেখুন। এক, রাজনীতিকে কিভাবে কলুষিত করা হচ্ছে এবং রাজনীতির মানে কিভাবে বদলে দেওয়া হচ্ছে, আজকের তিনটে ঘটনা দেখলেই পরিষ্কার। যে মানুষ সবাই জানে ইচ্ছে হলে পাঁচালি পড়বে কি পাঠ করবে কি সত্যনারায়ণের পুজো করবে কি যেটা করবে করবে। আমাদের বাপ ঠাকুর দ্বারা করেছে, আমাদের মা কাকিমারা করেছে, কোনো তার জন্য বাধা হয়নি। যার ইচ্ছে হয়েছে মন্দিরে পুজো করেছে, যার ইচ্ছে হয়েছে মসজিদে গিয়ে হাজির হয়েছে, কোনো বাধা হয়নি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই ইউনিটি ডাইভার্সিটি, সবাই মিলিয়ে আমরা, এবং এটাই আমাদের সংবিধান। সেখানে হঠাৎ একটা রাজনৈতিক কার্যক্রম চালু হয়ে গেল। গীতা কেন ঘরে বসে পড়বে? ঘর থেকে টেনে বার করে যারা পড়ছে তাদের আছড়াতে আছড়াতে নিয়ে এসো, ব্রিগেডে গিয়ে ক্ষমতা দেখাও। লোক চলে। তাহলে রাজনীতির উপজীব্য যা, সেখান থেকে সরে গিয়ে মানুষের বিশ্বাসকে রাজনীতির বাজারে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটাই বোঝা যায় যে রাজনীতির মানেটাকে বদলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাজনীতির মানে কি? রাজনীতি মানে মানুষ, মানুষের লেখাপড়া, শিক্ষা দীক্ষা, এগিয়ে চলা, কাজ, জীবন, জীবিকা, লড়াই, সংগ্রাম, ভবিষ্যতের স্বপ্ন দেখা, ভারত আবার জগতে সবাই শ্রেষ্ঠ আসন লাভ। এই স্পিরিট থেকেই তো আমাদের স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিলেন। এই স্পিরিট থেকে এই লড়াই করতে করতে আন্দামানের সেলুলার জেলে বছরের পর বছর কাটিয়ে দিয়েছেন, ব্রিটিশের কাছে মাথা নিচু করেননি। এই মনোভাব থেকে চলতে চলতেই আমাদের পূর্বপুরুষরা কৃষকের হয়ে লড়াই করেছে জোতদারের বিরুদ্ধে।
পুলিশের কাছে আক্রান্ত হয়েছে, জেলে গেছে, নানান রকম নির্যাতন হয়েছে, কিন্তু তারপরেও বিজয়ীর মনোভাব থেকে জিতে বেরিয়ে এসেছে। আমি মানুষের হয়ে কাজ করেছি, কৃষকের হয়ে লড়াই করেছি, গরিব মানুষের হয়ে লড়াই করাটাই রাজনীতি। রাজনীতি মানে আমি এবং আমার ক্ষমতা না, রাজনীতি মানে আমরা সবাই, সমগ্র মানুষ। এই মনোভাব থেকেই চলতে চলতে আমাদের পশ্চিমবাংলা সবাই দেখেছে, চলতে চলতে নানান রকম এগোতে এগোতে সারা ভারতবর্ষ স্যালুট ঠুকেছে বামফ্রন্ট, মর্যাদা পেয়েছে মানুষ। বাংলার মানুষও গোটা ভারতবর্ষে সেই মর্যাদা পেয়েছে। পশ্চিমবাংলা মানে জ্যোতি বোস, পশ্চিমবাংলা মানে বামফ্রন্ট, পশ্চিমবাংলা মানে প্রত্যেক বছরে টেট পরীক্ষা, পশ্চিমবাংলা মানে প্রত্যেক বছরে এসএসসি পরীক্ষা, পশ্চিমবাংলা মানে শিক্ষার ক্রমশ বিস্তার, পশ্চিমবাংলা মানে গ্রামে গ্রামে পঞ্চায়েত, পৌরসভা, মেয়েদের অধিকার, কৃষকের অধিকার, গরিব মানুষের অধিকার। পশ্চিমবাংলা মানে হদ্দ গ্রামকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, অন্ধকারের গ্রামগুলোকে আলোকোজ্জ্বল করা। পশ্চিমবাংলা মানে বামফ্রন্ট মানে এগিয়ে চলা মানে মানুষের জন্য রাজনীতি। এটাই মানুষ জানতো। সারা দেশের জন্য যা, সারা পশ্চিমবাংলাতেও একই রকম মনোভাবেই চলতে চাইতো। আজকে কি দাঁড়ালো? যারা রাজনীতির কুশীলব, তারা কেউ আদানির সঙ্গে গলিগালা করছে, কেউ আম্বানির সঙ্গে গলাগলি করছে, এবং গোটা ভারতবর্ষের এগিয়ে নিয়ে যাওয়ার লড়াইতে তারা নেই। গণতন্ত্র আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি, সারা পৃথিবীর কাছে ক্ষুধায় পিছিয়ে যাচ্ছে, কাজের অধিকারের প্রশ্নে আমরা পিছিয়ে যাচ্ছি। ফলে রাজনীতি মানে আসলে মানুষের কথা ভেবে ভবিষ্যতের স্বপ্ন দেখে চলা না। তাহলে কি করতে হবে? মানুষকে ভাগাভাগি করে দাও, জাতে, বর্ণে, ধর্মে, নানান ভাবে, এবং মানুষ বিরোধী মনোভাবকে সামনে নিয়ে এসে মানুষকে পিছিয়ে দেবার চেষ্টা করো। আমি আমার জন্য, আমার ক্ষমতা, এই আমার ক্ষমতায় চলতে চলতে ভারতবর্ষে যেমন দেখছি, পশ্চিমবাংলাতেও আমরা তেমন দেখছি, ভাবা যায় না। সকালে ঘুম থেকে উঠে খবরের কাগজ পড়ছেন, এখানে খুন, ওখানে খুন, ওখানে ধর্ষণ, ওখানে আত্মহত্যা, রোজ কৃষকের আত্মহত্যা, স্কুল বন্ধ, চাকরির পরীক্ষা ফাঁস, আজকেও টেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, আজকেও, সে কথা আমি পরে আসছি। ফলে নানাবিধ চলতে চলতে আমার ক্ষমতা, আমি নেতা মানে একটা বিশাল কেউ, আমি নেতা মানে বেআইনি সম্পদ, আমি নেতা মানে পুলিশের ঘেরাটোপ, আমি এ দলের নেতা তো রাজ্য পুলিশের ঘেরাটোপ, আমি ও দলের নেতা তো দিল্লি পুলিশের ঘেরাটোপ। তাই মানুষ মানুষ পরিচয়ে সবাইকে যুক্ত করে চলা না, তার চাইতে বিযুক্ত ভাবে ক্ষমতার আধার করে রাজনীতিকে গুটি কতকের উপজীব্য করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের নেই। এই জগৎ সংসারে আমরা কেউ একা টিকে থাকতে পারি না, আমরার মনোভাব নিয়ে আমাদের টিকে থাকতে হয়। আর তাকে ভেঙে দিয়ে সবসময়তেই পুরনো পিছিয়ে পড়া বস্তা পচার চিন্তার মধ্যে ফেলে দাও, রাজনীতিকে কলুষিত করো, এই মনোভাব আমাদের গোটা দেশ জুড়ে, আমাদের রাজ্য জুড়ে যখন বাড়ছে, আমাদের নতুন প্রজন্ম যুক্তিতে থাকুন, তর্কে থাকুন, লড়াইতে থাকুন, লেখাপড়ায় থাকুন, চারপাশে যে মানুষের আছে সামাজিক মানবিক মনোভাব নিয়েই এগোবার ব্যবস্থা করুন। সামাজিক মানবিক গণতান্ত্রিক মনোভাবকে সঙ্গে নিয়েই বামপন্থার মনোভাব এগিয়ে চলে, এইটা আমাদের খেয়ালের মধ্যে রাখাটা জরুরি। আজকে একটা ধরো ব্রিগেড গীতা, আর দুটো কি যাদবপুর একটা বিশ্ববিদ্যালয়। ঘটনাক্রমে আমি ওই বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তনী। মুখ্যমন্ত্রী হবেন আচার্য, ফেক ডিগ্রি, জাল ডিগ্রি, লজ্জাও হয় না। এবার মুখ্যমন্ত্রী আবার কেন হবে? তাহলে আমি রাজভবন, আমি তার চাইতে ক্ষমতা কম কিসে? মুখ্যমন্ত্রী হাতে করে দিয়েছেন, অতএব যা 12টা বাজে আমার তখনই বেজে গেছে। মুখ্যমন্ত্রী বনাম রাজ্যপাল। তাহলে রাজ্যপালের পছন্দ হয়েছে, অতএব অযোগ্য লোককে ভাইস চ্যান্সেলর করা হয়েছে যাদবপুরে। ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য 10 বছরের অধ্যাপনা লাগে। 10 বছরের অধ্যাপনা যার নেই তাকে যাদবপুরে ভাইস চ্যান্সেলর করা হয়েছে, শিক্ষা বিরোধী মনোভাব। তারপর সে আমার সঙ্গে থাকবে, যেহেতু আমার সঙ্গে নেই, অতএব সমাবর্তনের আগের দিন তাকে খারিজ করে দাও। অতএব সবাই জানেন সমাবর্তন একটা ছাত্রের জীবনে খুব গুরুত্বপূর্ণ শিক্ষাগত একটা অবস্থান। ডিগ্রি পাবে, ডিগ্রি পাবে।